শুভ সকাল সবাইকে। আজকে আমরা যাচ্ছি বান্দরবনের উদ্দেশ্যে। বান্দরবনের আলীকদম উপজেলা হয়ে আমাদের যাত্রা হবে সুন্দর দুটি পাহাড়ের উদ্দেশ্যে, নাম ক্রিসতং এবং রুংরাং, যা বান্দরবনের কয়েকটি সর্বোচ্চ পর্বতশৃঙ্গের মধ্যে একটি। আমরা প্রায় 10 জন বন্ধুদের একটা গ্রুপ সকাল 6টায় রওনা দিই নতুন ব্রিজ হতে চকরিয়ার উদ্দেশ্যে। প্রায় 2 ঘন্টা পর আমরা চকরিয়া পৌঁছাই। চকরিয়া পৌঁছানোর পর আপনারা চাইলে বাস অথবা চাঁদের গাড়ি করে আলীকদম পৌঁছাতে পারেন। আমরা চাঁদের গাড়ি রিজার্ভ করি, যেহেতু আমরা 10 জন ছিলাম, 1800 টাকায়। আমি পার্সোনালি সাজেস্ট করব কি আপনারা চাঁদের গাড়িতে করে আলীকদম যাওয়ার চেষ্টা করবেন, কারণ চাঁদের গাড়িতে করে গেলে আপনারা অসাধারণ কিছু ভিউ উপভোগ করতে পারবেন। আর অবশ্যই আপনারা ভোটার আইডি কার্ডের ফটোকপি করে নিতে ভুলবেন না, কারণ আর্মি চেকপোস্টে আপনাদের বাবার নাম, নাম্বার, আপনার নাম সহ ভোটার আইডি কার্ডগুলো জমা নেওয়া হবে, নাহলে আর্মি আপনাদেরকে যেতে দিবে না। আর আপনাদের গাইডকে অবশ্যই আগে থেকে কল করে জানিয়ে রাখবেন, যাতে সে আর্মি ক্যাম্পে এসে আপনাদের জন্য অপেক্ষা করে, কারণ আর্মি আপনাদেরকে গাইড ছাড়া আলীকদম ঢুকতে দিবে না। আমরা আলীকদম এসে পৌঁছাই প্রায় সকাল 11টায় এবং ওইখানের যাবতীয় সকল কাজ দ্রুত সেরে নিই, যেমন দুপুরের লাঞ্চ শেষ করা এবং বাজার করা, কারণ আমরা প্রায় 3 দিনের জন্য বান্দরবনের গহীনে ঢুকব। আমরা যে সময়ে বান্দরবন গিয়েছিলাম তখন ছিল প্রচণ্ড গরম এবং উত্তপ্ত রোদ, যার কারণে আমতলীঘাট হয়ে দুসরি বাজার যাওয়ার কোনো উপায় ছিল না। নদীর পানি একদম শুকনো ছিল, থইনখালের পানি একদমই শুকনো ছিল, যার কারণে আমরা চাঁদের গাড়ি করে দুসরি বাজার যাওয়ার সে ভয়ঙ্কর উপায়টা বেছে নিই। কারণ চাঁদের গাড়ি হয়ে দুসরি বাজার যাওয়ার যে রাস্তাটা অত্যন্ত ভয়ঙ্কর এবং উঁচু নিচু পাহাড়ি ঢাল দিয়ে নামা ওঠা, এর ভিতরেই গাড়ি চলমান থাকে। আমরা এখন দুসরি বাজারের উদ্দেশ্যে, উপরে দুসরি বাজার। আমরা এখন ঝিরি পার হচ্ছি। দুসরি বাজার যাওয়ার পথে যে ঝিরিটা পড়ে, ওই ঝিরিটা।
এটাই হলো দুসরি বাজার, যেখান থেকে আমরা আর্মি ক্যাম্পে এন্ট্রি করে ক্রিস্তংয়ের উদ্দেশ্যে রওনা দেব। এখানে আপনারা কিছু দোকানপাট পাবেন, যেখানে সামান্য কিছু খাবার যেমন কলা, বন জাতীয় কিছু খাবার এবং আপনার ট্রেকিং করার জন্য কিছু রকমের জুতা পেয়ে যাবেন। আর্মি ক্যাম্পে এন্ট্রি করে আমরা তৈনি খাল ধরে হাঁটা শুরু করি। আমাদের উদ্দেশ্য ছিল আজকে আমরা সন্ধ্যার আগে মেনিয়াংপাড়া পৌঁছাবো। এই স্থান হতে দুটি রুট আলাদা হয়ে যায়। একটি রুট চলে যায় আন্দারমানিক, অন্যটি ক্রিসতং রুংরাং। গাইড আমাদেরকে অবগত করেছিল যে এটাই আমাদের শেষ পানির উৎস। এখান হতে আমরা মেনিয়াংপাড়া পৌঁছানো অবধি কোনো রকমের পানির ঝিরি পথ পাবো না, তাই আমরা আমাদের গোসল এবং পানির বোতলগুলো এখান থেকে পরিপূর্ণ করে নিই।
ভাই প্রচুর পেন, প্রচুর। দীর্ঘক্ষণ ট্রেক করার পর আমরা পাড়ায় এসে পৌঁছালাম। বাজারের দিকে প্রায় আমরা 4 ঘন্টা 4.5 ঘন্টা ট্রেক কমপ্লিট করে এসে পৌঁছাইছি।
এই পাড়ায় কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমরা আবারও চলা শুরু করি।
পাড়ায় পৌঁছাতে 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা, প্রায় 6 ঘন্টার মতো ট্রেক আমাদের কমপ্লিট। পুরো খারানি স্রোত। ও বাপ, দেখিলে ডর লাগে বড়।
আমরা যত দ্রুত সম্ভব পা চালানোর চেষ্টা করছিলাম, কারণ কিছুক্ষণ পরেই সূর্য ডুবে যাবে। অনেকে পাহাড়ের সূর্যোদয়টাকে বেশি পছন্দ করে, তবে আমি নিজের ব্যক্তিগতভাবে পাহাড়ের সূর্য অস্ত যাওয়াটাকে বেশি উপভোগ করি, কারণ তখন সূর্য তার সোনালি রঙের আভা ছড়িয়ে পাহাড়কে উজ্জীবিত করে।
আপনারা অবশ্যই এরকম অফ ট্রেল কিছু ট্রেকে যাওয়ার আগে ভালো মানের ট্রেকিং শু অথবা ট্রেকিং স্যান্ডেল কিনে নেবেন, কারণ পাহাড়ে সব পথেই অনেক বিপজ্জনক হতে পারে। ক্রিসতং রুংরাং যাওয়ার অনেকগুলো ট্রেক রুট আছে, কিন্তু আমরা যে রুটটি বেছে নিয়েছিলাম সেটা ছিল অত্যন্ত দুর্গম এবং বন্য।
একটা জোস
কোনো সমতল ভূমি আপনি পাবেন না, শুধু উপরের দিকেই উঠতে হয়।
ফেটে গিয়ে ফেটে গেছে গাইস, ফেটে গেছে।
এই ট্রেকে কেবল উপরের দিকেই উঠতে হয়। বিশ্রাম নেওয়ারও কোনো সুযোগ ছিল না, কারণ উপরে ছিল সূর্যি মামা, প্রখর রোদ, যার কারণে আমরা সবাই হাঁপিয়ে গিয়েছিলাম।
বাহ, আইন ফুটে গেলাম কিন্তু মাঝখান দিয়ে আমি ফুটে গেছে, আইন ফুটে গেলে টিম ওয়ার্ক প্রয়োজন ভাইয়া।
সূর্যাস্ত সবসময় সুন্দর হয়, আরও সুন্দর হয় যদি তা হয় পাহাড়ে। আমরা সূর্যাস্ত দেখতে এতটাই সময় ব্যয় করি যে অন্ধকার নেমে আসে। আমরা পাড়ায় এসে পৌঁছাই প্রায় 7:30টার দিকে।
হয় নাই শুরু। আমরা দোসরি বাজার থেকে 6 ঘন্টা প্লাস ট্রেকিং করার পরে সবাই ওদিকে ক্লান্ত হয়ে পড়ে আছে। আর রাতের জন্য আমাদের খাবার রেডি হচ্ছে কি, ডিম দিয়ে, আলু দিয়ে, মুসুর ডাল দিয়ে। এটা হলো কি ডিম, ডিম কি হবে এটা
রান্না বান্না করে আমরা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, কারণ কালকে আমরা ক্রিস্তং এবং রুংরাং দুটি পাহাড়েই একসাথে সাবমিট করব।
রান্না কি করতে শেফ কে আমাদের শান্তি তঞ্চঙ্গা
সুপ্রিয় সুধী, আপনাদের সাথে পরবর্তী পর্বে আবার দেখা হচ্ছে।
অনেক পরিশ্রমী লোক না।
পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল।